ওটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেটা হচ্ছে যে এপসান এনেটের আমরা চলে যাব হচ্ছে ডিরেক্ট এপসান এনেটে। তো আমরা আসলে আপনারা অনেকেই বলছেন যে আমাকে মেসেজ করে বলছেন যে ভাইয়া আমরা কীভাবে প্রেডিক্ট করব বা কোন প্রেডিক্ট করলে উইন হতে পারবো বা রেজাল্ট কত তাড়াতাড়ি দেবে বা রিওয়ার্ড বেশি কোথায় দেবে, তো সেইগুলো বিষয়ে আমরা আলোচনা করব। তো আমরা আসলে যাব আমাদের অ্যাকাউন্টে, আমরা যেগুলা হচ্ছে ফলো করবো এগুলো এখানে দেখতে পারবেন, আপনারা ফলো করে রাখবেন। আপনাদের যেগুলা ম্যাচের আসলে প্রেডিক্ট করতে ইচ্ছে করবে আপনারা ওটা খুঁজে না পেলে আপনারা ফলোতে ক্লিক করে রাখবেন, পরবর্তীতে এগুলোতে এখন ক্লিক করে আপনারা হচ্ছে ইয়ে করতে পারবেন, প্রেডিক্ট করতে পারবেন। তো আমরা যাব, এই যে আমি কালকে প্রেডিক্ট করছিলাম, এখানে দেখেন যে হচ্ছে লেখা আছে হচ্ছে, আগে আপনাদের ভালো করে ক্লিয়ার করে বোঝাই, will Bangladesh win the third ODI match against Sri Lanka. তো এখানে লেখা আছে দেখেন, ইয়েস অপশনটাই দেখেন, এই যে রুলসের নিচে, if Bangladesh is official declare the win of the ODI match. তো ইউজাররা এটা সিলেক্ট করতে পারবেন আপনি আমি সবার জন্য। তো ইয়েসটা যদি আপনি সিলেক্ট করেন তাহলে আপনাকে ম্যাচ যদি শুরু হয়, শুরু হওয়ার পরে হচ্ছে রান বা উইকেটে উইন হইতে হবে, ঠিক আছে। এখানে যদি অন্য কোনোভাবে ডিক্লিয়ার দেয়, আপনার টস করে, মানে ম্যাচ যদি টাই হয়, ম্যাচ যদি নো রেজাল্ট হয়, সেক্ষেত্রে আপনার কিন্তু ওখানে লস হবে। আপনি যদি নো করেন, দেখেন যে if Sri Lanka win or if the match ends, মানে শেষ, ইন the টাই, মানে শেষ হওয়ার পরে যদি টাই হয়, ঠিক আছে, or is declare no result, মানে ম্যাচে দেখা গেছে যে আপনার এক ইনিংস হয়েছে বা শ্রীলঙ্কা বা বাংলাদেশ উভয় যে কোনো একজন ব্যাট করছে, ম্যাচে হয়েছে নো রেজাল্ট, তো সেক্ষেত্রে ডিক্লিয়ার দেবে কি শ্রীলঙ্কা উইন। বাট এখানে বলাই আছে যে আপনি নো প্রেডিক্ট, নো যদি নো নিয়ে প্রেডিক্ট করেন তাহলে আপনার ম্যাচ টাই হোক, খেলা শেষে টাই হোক বা নো রেজাল্ট হোক, যে কোনো সময় নো রেজাল্ট হোক, সেক্ষেত্রে বা উইন হোক শ্রীলঙ্কা, সেক্ষেত্রেও কিন্তু শ্রীলঙ্কা উইন। তো এখানে তাহলে বুঝতেছেন কি, তাহলে শ্রীলঙ্কা নিলে আপনার হচ্ছে লাকটা মানে ফেভার করতে পারে বেশি, ঠিক আছে। কারণ কেন, খেলায় অনেক সময় বৃষ্টি হতে পারে, ওয়েদার খারাপ, বৃষ্টি হয়েছে, মানে অনেক সময় ম্যাচ হয়নি, শুরুই হয়নি, সেক্ষেত্রেও কিন্তু শ্রীলঙ্কাকে উইন দেবে, ঠিক আছে। এটা হচ্ছে মূলত বিষয়, আপনারা অবশ্যই রুলসটা খেয়াল করবেন। এটা বাংলাদেশের ক্ষেত্রে হতে পারে, মানে বাংলাদেশ এই মনে করেন যে নিচে থাকলে এই সেম কিন্তু কাহিনীটা হবে, যদি শ্রীলঙ্কা উপরে থাকতো ওই সেম কাহিনীই হবে। তো এটাই হচ্ছে বিষয়। শুধু এটা হচ্ছে ক্রিকেট স্পোর্টে না, আমি আপনাদের হচ্ছে ফুটবলেও দেখাই। এখানে আমি যে ফলো করে রাখছিলাম, তো এইখান থেকে আমি আসলে আপনাদেরকে এই যে PSG semifinal ম্যাচটা দেখেন রিয়াল মাদ্রিদের সাথে, ও আচ্ছা, এটার মধ্যে নাই, ঠিক আছে, এটার মধ্যে নাই। দেখি, এটা হচ্ছে পেনাল্টি শুট আউট, এটার মধ্যে দেখি। ও, এটা হচ্ছে PSG 45 মিনিটের মধ্যে একটা প্লান্টি পাবে কিনা, সম্ভবত পাবে না, আপনারা নো করবেন। আরও দেখাচ্ছি, এখানে এটা দেখি। তো এইটা দেখেন, এটা দেখেন, এইখানে ভালো করে দেখেন। If Real Madrid win the match in regular time 90 minute plus or extra time 30 minute. 90 মিনিটের পরে যদি ড্র হয় তারপরে কিন্তু এক্সট্রা 30 মিনিট থাকে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি যদি রিয়াল মাদ্রিদ নিয়ে থাকেন, মানে এখন ইয়েস করেন এখানে, সেক্ষেত্রে আপনাকে 90 মিনিটে যদি ড্র হয় তারপরে কিন্তু আবার হচ্ছে 30 মিনিটে খেলা হবে। সেখানেও যদি ড্র হয় সে তাহলে মানে প্লান্টি যাবে, প্লান্টি গেলে কিন্তু ওইখানে ড্র হলে, মানে ওই 90 মিনিটের ড্র হলে বা আপনার ওই বাকি যে এক্সট্রা 30 মিনিট দেয় ওটাও ড্র হলে আপনি রিয়াল মাদ্রিদ নিয়ে থাকলে সেটা লস। আর এখানে দেখেন, if PSG win or if the match ends in a draw after extra time, ঠিক আছে, ওই হচ্ছে সেম কাহিনী। আপনার 90 মিনিটের পর যদি বাকি 30 মিনিটে যদি ম্যাচটা ড্র হয়, ঠিক আছে, যদি PSG শুধু না হারে, ওই ফুল মিনিটটা প্লান্টির আগ পর্যন্ত যদি পিএসজির ম্যাচগুলো ড্র থাকে, সেক্ষেত্রে PSG কিন্তু উইন হয়ে যাবে, মানে আপনার প্রেডিক্টে উইন হয়ে যাবে, কিন্তু পরবর্তীতে প্লান্টি শুট আউট হবে, সেটা কিন্তু এখানে কাউন্ট হবে না, সেটা এখানে কোথাও কাউন্ট হবে না, কিন্তু আপনাকে উইন দেবে আর ওখানে রিয়াল মাদ্রিদকে লস দেবে। কেন দেবে? এখানে হচ্ছে ওই যে অপশন তো বোঝাই দিলাম, ঠিক আছে। এখানে কিন্তু দুইটা অপশন থাকে, মানে কোনো সময় কোনো সময় কোনো একটা টিমের উপরে একটু বেশি মনে করেন যে ব্যাস পড়ে যায়, যে কারণে আর কি আপনারা এখানে দেখে শুনে প্রেডিক্ট করবেন রুলসগুলা। Penalty shoot out are not considered for this prediction, মানে এটা কাউন্ট হবে না আর কি। তো আপনারা এখানে যাবেন, হ্যাঁ, তো যাওয়ার পর এখানে আপনাদেরকে আরও একটা বিষয় দেখাই, সেটা হচ্ছে অনেকেই বলেন যে ভাই আমি প্রেডিক্ট করি কিন্তু রিওয়ার্ড এত কম পাই কেন? এই দেখেন আপনাকে বুঝাই দিই। Will there be over 2 red card in the match between England women and Netherland women? এখনও ম্যাচ শুরু হওয়ার 5 ঘন্টা 43 মিনিট বাকি আছে, মানে প্রেডিক্ট করার ম্যাচ কখন শুরু হবে I don't know, হতে পারে আপনার ম্যাচ শুরু হবে আরও 6 ঘন্টা পর, হতে পারে এই টাইমেই শুরু হতে পারে। তো আপনি টাইমটা কোথাও গুগলে সার্চ দিয়ে দেখে নেবেন, ঠিক আছে। এখন এখানে একটা ম্যাচে দুইটা রেড কার্ড হওয়া কিন্তু চাকরিখানি কথা না।
একটা ম্যাচে দুইটা কিন্তু রেড কার্ড খুব কম হয়। তো এটা হচ্ছে ইউরোপ মনে হয়, ইউরোপের মনে হয় ওমানের খেলা চলতেছে। তো এখানে দেখেন ইএসএ কি লিখছে, yes if you think there will be at least 3 red card or above in the match, ঠিক আছে? তিনটা রেড কার্ড, তিনটা হলেও পাবেন, দুইটা হলেও কিন্তু পাবেন, ঠিক আছে? এখন তো এখানে মানুষ নই করবে, এখানে কি 2-3টা রেড কার্ড হবে? জীবনেও হবে না। এখন জীবনেও হবে না, তাহলে আপনি ওভার কনফিডেন্স। আপনি এখানে দেখেন $10 যদি লাগান মাত্র দিচ্ছে 60 সেন্ট। কেন 60 সেন্ট দিচ্ছে এই দেখেন বুঝিয়ে দিই। এখানে নো করছে $101.75, তো এটা হচ্ছে নো করছে। আর এখানে দেখেন আপনার ইএস এর প্রেডিক্টটা দেখেন, এখানে 7 USDT হচ্ছে ইএস করা। এখানে পার্সেন্টেজটা দেখেন আপনারা, দেখেন এখানে আপনি যদি 10.10 না আপনি 10ই দেন, 10 দিয়ে দেখেন এখানে 66.86 USDT দেখাচ্ছে। কেন দেখাচ্ছে? এখানে আপনি যখন ইএস করবেন তখন হচ্ছে আপনার 7 আর হচ্ছে ওখানে 10, 17। এই 17কে হচ্ছে ওই 101.75 এটা হচ্ছে ভাগ করে দেবে এই $17কে, ঠিক আছে? এই $17কে এখানে কতজন আছে সেটা দেখার বিষয় না, এই $17ই পাবে আপনার ওই 101.75 USDT। আর নো করলে হচ্ছে ওই এখন যদি মনে করেন যে ইয়েস করছে যে 10, এখানে 17 হবে, ওই 101.75 ওই $17 আর কি মালিক, ঠিক আছে? তো এটা হচ্ছে বিষয়। তো আপনারা এখানে দেখে শুনে কাজ করবেন। তো এটা অবশ্য বুঝতে পেরেছেন। আমি আরেকটা দেখাই বিষয় আপনাদেরকে ক্লিয়ার করার জন্য। আমার একটু গলার সমস্যা তো। এখানে দেখেন এখনও আছে 4 ঘন্টা 45 মিনিট। তো এটা প্রেডিক্ট করতে পারবেন, এটা আরও লেটে মনে হয় ইয়ে হবে, স্টার্ট হতে পারে ম্যাচটা। এখানে দেখেন ইএস করছে হচ্ছে 20 USDT। এখানে রুলস হচ্ছে Real Madrid FC to reach final of FIFA World Cup, FIFA Club World Cup. তো আপনারা এখানে যদি 10 USDT ES করেন, ঠিক আছে, তো সেক্ষেত্রে আপনাদের দেখেন যে 15.21 USDT পাচ্ছেন টোটাল রেওয়ার্ড। কেন তখন এখানে হবে 30 USDT ES করলে আপনাকে ওই 16 ভাগ করে দিচ্ছে, মানে 30 যদি আপনি মানে $30 যদি $16 পায় তাহলে আপনি তো ওই মানে 50-50 পাবেন ওখানকার। আর ওখানে কিছু কমিশন ওরা কোম্পানি নিয়ে নেয়।
তারপর হচ্ছে আপনি যদি এখানে নো করেন 10 USD, দেখেন আপনি 17 পাচ্ছেন। 17 কেন পাচ্ছেন? ওখানে 20, এখানে আপনার হচ্ছে $26, ওই $20 পাচ্ছে। তো এটা হচ্ছে মূলত বিষয়, আপনারা দেখে শুনে প্রেডিক্ট করবেন। আর অবশ্যই টাইমটাও দেখবেন যে কত মিনিটে শুরু হতে পারে। আপনারা 20 মিনিট আধা ঘন্টার মধ্যে আসলে প্রেডিক্ট করার চেষ্টা করবেন, আর পার্সেন্টেজ দিকেও খেয়াল করবেন। এখন আপনি যদি বলেন যে ভাই না, আমি হচ্ছে $10 লাগাবো, $10 লাগাই হচ্ছে আমি $1 নেব, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। ওখানে আপনি রিস্ক নেবেন, ওখানে 99% চান্স থাকে উইনিং, ঠিক আছে। এখন ব্যতিক্রম তো বলা যায় না। এখন আপনি চাইলে আরও একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনি $2-1 আরও আরেকটাভাবে রিস্ক নিতে পারেন। এখানে যে যেমন এখানে যদি ইএস করেন, এখানে যদি 2 USDT ES করেন, ঠিক আছে, দেখা যাচ্ছে আপনি পাচ্ছেন হচ্ছে $23, ঠিক আছে। তো বিষয়টা এমনই, মানে আপনারা দেখে শুনে করবেন, মানে রিস্ক নেবেন, ঠিক আছে। কিন্তু আপনার যদি মনে ডাউট থাকে সেখানে রিস্ক নেওয়ার কোনো দরকার নেই। আর রিওয়ার্ড ওরা হচ্ছে রিওয়ার্ডগুলো দেয় যখন ওরা প্রেডিক্ট করি, রিওয়ার্ড দেয় যে, যেমন আমি প্রেডিক্ট করছিলাম এই রিওয়ার্ডগুলো দিচ্ছে হচ্ছে 4 ঘন্টা পর, 2 ঘন্টা পর, 8 ঘন্টা পর। মানে স্পট ইভেন্টে, মানে ক্রিকেট যেগুলো ম্যাচ হয় ওইগুলোতে আপনারা যদি প্রেডিক্ট করেন আপনাদের 4-6 ঘন্টা 8 ঘন্টার মধ্যেই রেজাল্ট দিয়ে দেয়। আর আপনারা যদি এই যে ফুটবলে প্রেডিক্ট করেন এখানে সর্বোচ্চ 12 ঘন্টা লাগে, ঠিক আছে। এখানে আবার কার্ডের হিসেব আছে, কার্ড, রেড কার্ড বা ইয়েলো কার্ড বা গোল, হাফ টাইম, তো এগুলো একটু ফাস্ট হয়তো দেয়, ঠিক আছে। সর্বোচ্চ হচ্ছে 16 ঘন্টা 18 ঘন্টা লেগে থাকে, ঠিক আছে। এটা হচ্ছে ওদের সার্ভার ওভাবে ঠিক করতে পারেনি, আপডেট করেনি। যদি আপডেট করে তাহলে আরও দ্রুত পাবেন। এখন দেখা যাচ্ছে যে ইউজার সংখ্যা আরও ওদের এখানে বাড়তেছে, তো সেই হিসেবে ওরাও আরও ভালো করবে মনে হয়। আর 22 তারিখের আগে তো আপনারা এখানে লিস্টিং হবে না। আপনাদের EFS token যেগুলো আছে আপনারা ওখানে চাইলে এই যেখানে ইউএসডি এখানে ক্লিক করে যে জেমস মডেল করে প্রেডিক্ট করতে পারবেন। এটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। তো এই ছিল আজকের মূলত ভিডিও। আপনারা যদি ভালো লাগে, আরও যদি কোনো সমস্যা থাকে আপনারা আমাদের কমেন্ট বক্সে বলবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, আজকের এই ছিল এই ভিডিও। তো ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের যদি কোনো ভিডিও লাগে আপনারা বলবেন। আমি এমনিতেও অসুস্থ, ঠিক আছে, তাও আপনারা ভিডিও চাইছেন এই জন্য দিলাম, অনেক বড় হয়ে গেছে।